গৃহী সুগ আর প্রব্রজ্যিত সুগ, ভগবান বুদ্ধ এই দি বাবদর সুখ হই। এই দি বাবদর সুগর মধ্যে প্রব্রজ্যিত গণর সুখ কানই আলাদা উত্তম সুখ, শ্রেষ্ঠ সুখ, ত্যাগময় সুখ, নির্মল সুখ। অর্থাৎ ত্যাগর মাধ্যমেই আত্মত্যাগ, লোভ দাস মোহ ত্যাগ এর মাধ্যমেই সিয়ান সেই সুখকান অর্জন করা হয় বা সেই সুখকান লাভ করি পারা যায়। আর অন্যদিকে যারা নেক মুখ পোষা ধন জন মান সম্মান ক্ষমতা এ নিলয় সুখ ভোগ করন, সেই সুখকান আলাদা জল জাউলুকপূর্ণ দুঃখময় এবং বেজাল্যে, তাই সে সেনত্যে সিয়ান উত্তম নয়, শ্রেষ্ঠ নয়। প্রবুজ্য সুখ কানুই আলাদা উত্তম সুখ। তা উত্তম সুখ অলাইও অনেকে পুণ্য পারামি নতা নাই, প্রবুজ্য ঐ নপারন, ভিক্ষু ঐ নপারন। ভিক্ষু উড়ে অলাইও গমেদালে শীল সমাধি প্রজ্ঞাময় জীবন গঠন করিনে বানিনে বানে তারা দলে দালে থেই নপারন। তা শীল সমাধি প্রজ্ঞাময় জীবন শীলবান বিনয়ী অনিয়য় বুদ্ধ শাসনত ঠিকই থানা ইয়েন কাং জ্ঞানের ব্যাপার, শ্রদ্ধার ব্যাপার, পুণ্যর ব্যাপার, প্রচেষ্টার ব্যাপার। পুণ্য প্রচেষ্টা জ্ঞান থেলা তবেই শীল সমাধি প্রজ্ঞাময় জীবন গঠন করি পারে। অন্যদিকে সংসারত তেলে সেই সংসার জীবন পাপ গরিনে গড়ি দুঃখ ভোগ গরিনে গড়ি জল যাওয়ালোক মারামারি হল হচ্ছে মনোমালিন্য নানা বা যে জাগলুকানি ব্যাচটা প্রভুজ জীবনত অবশ্যই আগে, কিন্তু সেই খুবই কম। কেন প্রভুজ জীবনের উত্তম, প্রভুজ জীবনের সুখ কান উত্তম সুখ, শ্রেষ্ঠ সুখ। তো এই যারা নুয় বানতে অলাক, অর্থাৎ এই জ্ঞানগর সমস্যার কারণে এই যাবৎ তুমি ব্যাকুণে শুনর শুনিয়া জ্বর পুনঃ উপসম্পদা বা নৌকরি ভিক্ষু অনা ব্যাপারে। তা এই গাল্লে মানে এই মাজত আট তারিখ আর ন তারিখ মার্চ মাস দুই হাজার পঁচিশ ইং বড় মাহরুম হলক নদী সিধু গিলাসুরি নান্যসরত, অর্থাৎ শ্রদ্ধা পন্থক বান্ধে যিদু আগে সেই এলা সেই সাগালা সিধু সরা সরা বড় মাহরুম হলক নদী আনত জ্ঞানগর তুলিনি সিয়ত আত্ম ন তারিখ একশো এগারো জন সিয়ত পুনঃ উপসম্পদা গ্রহণ গুজন। আর জুরাসুরি সুবলং জুরাসুরি সামিরা ফারা সিধু এগারো তারিখ এই মাজত সিধু সামিরা ফারা সরানত জ্ঞানগর তুলিনে তুলি সিয়ত বত্রিশ জন ভিক্ষুয়ে পুনঃ উপসম্পদা গ্রহণ গুজন। আর সর্বশেষ আলাদা এই চোদ্দ তারিখ মার্চ মাস দুই হাজার পঁচিশ ইং তারিখত এই খান্তিপুর জিয়ত শ্রদ্ধা আর্যবুদ্ধি বান্ধে আগে সে খান্তিপুর এলাকা সিধু তারা সিঙে নদী আনো সিয়ত জ্ঞানগর তুলিনে তুলি তারা হুরিজন ভিক্ষু উইয়ন বেক্কুনে মিলিনে, তিনেন জাগাত বেক্কুনে মিলিনে সর্বমোট একশো তেষট্টি জন ভিক্ষুয়ে পুনঃ উপসম্পদা গ্রহণ গুজ্জন। তো এই সর্বোচ্চ সতেরো বর্ষা ত্যাগ গুরিনে পর্যন্ত এই তারা নুয়গুড়ি অলাক, এই যে জ্ঞান শাসন এবং প্রজ্ঞাদর্শী দায় তারা সতেরো বর্ষা ত্যাগ গুরিনে নুয়গুড়ি বান্তে অলাক। তো তারার এই ত্যাগ যাতে সার্থক হয়, তারার জীবন যাতে উন্নতি হয়, তারা জীবন যাতে ধন্য হয়, শীল সমাধি প্রজ্ঞাময় জীবন গঠন হয় এবং বুদ্ধ শাসন উন্নতি হোক, শ্রদ্ধেয় বনভান্তের শাসন শ্রীবৃদ্ধি হোক, মঙ্গল হোক বেক্কুনর।